রাতের আকাশে চাঁদের আলো ঠিকরে পড়ছে। ছোট্ট রায়হান বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তার মনে অনেক প্রশ্ন। আজ মসজিদে ইমাম সাহেব বলেছিলেন, আজ শবে মেরাজ। কিন্তু শবে মেরাজ কি? কেন এটা এত গুরুত্বপূর্ণ? রায়হানের ভাই হাফিজ মাওলানা সাহেব তখন বারান্দায় এসে দাঁড়ালেন। রায়হান জিজ্ঞেস করল, দাদু, শবে মেরাজ কি? ভাই মুচকি হেসে বললেন, শবে মেরাজ হল সেই রাত যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আকাশে ভ্রমণ করেছিলেন। রায়হানের চোখ বিস্ময় বড় হয়ে গেল। নবীজি কিভাবে আকাশে গেলেন? ভাই বসে পড়লেন আর রায়হানকে কাছে টেনে বললেন, একদিন রাতে নবীজি কাবা শরীফে ছিলেন। তখন আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল একটি বিশেষ বাহন বোরাক নিয়ে এলেন। এটি ছিল এক বিস্ময়কর বাহন যা বিদ্যুৎ গতিতে চলতে পারত। নবীজি প্রথমে বোরাকে চড়ে মসজিদুল আকসা গেলেন, যেখানে তিনি অন্যান্য নবীদের নামাজে নেতৃত্ব দেন। তারপর তিনি আকাশের ওপরে ওপরে উঠতে থাকেন, প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত। প্রতিটি আকাশে তিনি বিভিন্ন নবীদের সঙ্গে দেখা করেন। রায়হান বিস্মিত হয়ে শুনছে। সে জিজ্ঞেস করল, তারপর কি হলো ভাই? ভাই বললেন, নবীজি যখন সপ্তম আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছান, তখন তিনি আল্লাহর সঙ্গে কথা বলার বিশেষ সুযোগ পান। সেখানেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দেওয়া হয়। রায়হান অবাক হয়ে বলল, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আদেশ শবে মেরাজের সময়ই দেওয়া হয়েছিল? ভাই মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ, এবং এটি আমাদের জন্য এক মহান উপহার। আল্লাহ চান আমরা যেন সারাদিনে পাঁচবার তাকে স্মরণ করি, যেন আমরা ভালো মানুষ হতে পারি এবং জান্নাতের পথে চলতে পারি। রায়হান চুপ করে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ভাই, আমি এখন থেকে নিয়মিত নামাজ পড়ব। ভাই খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ। শবে মেরাজের সবচেয়ে বড় শিক্ষা হল নামাজ এবং আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও আনুগত্য। রাতের আকাশের তারা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। রায়হান মনে মনে প্রতিজ্ঞা করল, সে কখনো নামাজ ছাড়বে না এবং সবসময় ভালো কাজ করবে। দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন এমনটাই আশা করছি।